হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ছাদের পাইপ দিয়েও ভিডিও দেখছেন, কিন্তু ড্রয়িং কেউ বুঝায় আজ পর্যন্ত আপনাদেরকে দেয় নাই। আজকে চলেন আমরা কিভাবে ড্রয়িং বুঝে কিভাবে ছাদের মাপ বের করব। প্রত্যেকটা রুমের মাপ বের করতে হইলে ড্রয়িং বুঝতে হবে। তো আমার হাতে একটি ড্রয়িং আছে, আমরা ড্রয়িংটা দেখে ছাদের মাপটা বের করি। তো চলুন আমরা পরবর্তী স্টেপে আমরা চলে যাই। ক্যামেরা লইয়া এইদিকে ড্রয়িংটা দেখাই। একদম এই হচ্ছে রুম, ঠিক আছে? এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয়, এটি হচ্ছে কলম, ঠিক আছে? তো এক দুই তিন চার, এক দুই তিন চার, আপনারা দেখবেন চারটা কিন্তু কলম আছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চার কলম, ঠিক আছে? এই যে দেখেন কোথায় কোথায় হয়েছে। এটি হচ্ছে shop, S H O P shop, shop one, shop two, shop three, shop four, মানে চারটা দোকান হবে। পেছনে শপ ফাইভ, শপ সিক্স। তো এটি হচ্ছে এই আপনার ইয়া এই দোকান, ছয়টা ছয়টা দোকান হবে। এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হবে বাথরুম, এটা আবার এটা শপ সেভেন, এটা সব হবে না, বাদ। এইখান থেকে এখানে এখন এই যে বিল্ডিংটা এইরকম, এক দুই তিন চার। এই যে এইখানে ওয়ালটা দিচ্ছে না, এই যে ওয়ালটা, এটা কিন্তু কলম দেখা যায়, এটা কলম, এটা হচ্ছে এটা, এই যে কলমটা, কলমের ওয়ালটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওয়াল, এটা হচ্ছে আউটসাইড, এখানে আছে, এটা হচ্ছে ওয়াল, ঠিক আছে? এই যে ওয়াল, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এইখানটা কি আর এই যে মাপ দিয়ে আট ফিট, এই যে আট ফিট, আট ফিটের এখানে একটা, তো দূর থেকে দিই আবার, হ্যাঁ আবার এইখান থেকে এই যে পাঁচ ইঞ্চি ওয়াল, এই যে দেখেন, এই যে পাঁচ ইঞ্চি ওয়াল মাপ দিয়ে এখানে এখানে হলে এই যে এইখানে কিন্তু এই কলমটা আইছে, এই যে কলম, এই কলমটা এই পাশে কিন্তু এই পাশে ওয়াল, কলমের এই পাশে ওয়াল, এই যে এই পাশে। কারণ এই যে দেখেন মাপটাও এখানে, এই যে চকের দাগ, এই যে দাগটা, ওয়ালটা কিন্তু এই পাশে, ওই সাইডে, আউটসাইডে, এই পাশে আউটসাইডে, ঠিক আছে? দাগটা আমার আউটসাইডে। এরপরে কিন্তু এখানে এখানে ছয় ফিট, এই যে ছয় ফিট লেখা, ছয় ফিট, এখান থেকে ছয় ছয় ফিট, এখান থেকে ছয় ফিট বাদ, হ্যাঁ ছয় ফিট বাদ, ছয় ফিট বাদ দিয়ে আবার এইখান থেকে এইখান থেকে এখানে আট ফিট, এখানে দিলাম আট ফিট, এখানে আট ফিট, আট ফিট দিয়ে আবার এখানে একটা ওয়াল আট আট ফিট মাপ দিয়া আবার এইখানে আবার দিব আট ফিট, এখানে আসবে, ঠিক আছে? এখানে আসবে, এখানে আসবে, এখানে আসার পর এই জায়গাটা আবার আট ফিট, ঠিক আছে? তো এইখান থেকে এই যে এই প্রস্থটা হচ্ছে তেরো ফিট, এইখান থেকে এইখানে তেরো ফিট, এই যে তেরো ফিট হচ্ছে এই যে এই কলম থেকে এই কলমে তেরো, প্রত্যেকটা দোকান আট বাই তেরো, এই দেখেন আট বাই তেরো, আট বাই তেরো। তো এই মাঝখানে আট ফিট, মাঝখানে হচ্ছে আট ফিট আর লম্বা হচ্ছে তেরো ফিট। এই হলো সাইড দিয়ে বাইরে হয়েছে, পরে রয়েছে কোনটা, ওই যে ওইটা, ওইটা একটা দশ বাই পাঁচ সেভেন সাত, সাত ফিট এক ইঞ্চি, এটা হচ্ছে এটা দশ ফিট পাঁচ ইঞ্চি, এটা দশ ফিট পাঁচ ইঞ্চি। আর প্রস্থ হইতে যারা থাকবো এটা হচ্ছে সাত ফিট, সাত ফিট এক ইঞ্চি, এই লম্বা দশ ফিট এক ইঞ্চি, আর প্রস্থটা সাত ফিট। তো ওইটা পার করার পরে কিন্তু এটা এমনি করে থাকবে, ঠিক আছে? এরপরে এইটাও ঠিক, এটা এটা ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি। এই আটটা দোকান আমরা তো হিসাব দিয়ে দিলাম আপনাদের কাছে, কীভাবে বুঝবেন। এরপর এই যে দেখেন এখানে হচ্ছে এই সব সিক্স, সব সিক্সের পরে এখানে হচ্ছে বাথরুম, তো সব সিক্স এটা কিন্তু এইরকম এখান থেকে ড্রয়িংটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনারা ঝটপট ভিডিওটা লাঞ্চের আগে সাইরে দিতাছি, তো আপনারা ঝটপট যারা যারা ভিডিওটা ভিডিওটা আপনাদের কাছে যাইব, এরপরে আপনারা যদি ঝটপট কমেন্ট করেন, এই এই ড্রয়িং এর যদি সাথে ফাইভ দেওয়া দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না করেন তাহলে আমি করবো না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।